আমার বটিটা কেন উল্টো আপনারা সবাই জিজ্ঞেস করেন। এই যে আমার বটি এরম উল্টো, আমি এই যে এইভাবে কাটি, এইভাবে কাটি। আর কেমন ছিল আমার বটিটা, আমি একটা বটি কিনেছি বটিওয়ালার কাছ থেকে, সেই বটিটা দেখুন এই রকম ছিল, এই বড় সাইজের এই রকম বটি। এই যে আগার এই যে জায়গাটা, এটা আমি এইখান থেকে বটিটাকে খুলে নিয়েছি, খুলে নিয়ে এই জায়গাটা কেটে নিয়েছি। এই যে এটার কেটে নিয়ে এই বটিটাকে এই দিকে লাগানো ছিল তো আমি উল্টে লাগিয়েছি। দেখুন ওই জায়গাটাতেই, ওই যেখানটার থেকে খুলেছিলাম ওইখানেই আমি উল্টো দিক করে লাগিয়ে নিয়েছি। আর এই যে আচারিটা, সেটাকেও আমি ঠিক আমার স্ল্যাবের মাপে করে নিয়েছি। ফলে আমার কি হয়েছে, এই যে দেয়ালে ঠ্যাস থাকে এটার, আর আমার একদম এইখানে। আমি যখন কিছু কাটি, ধরুন এইটা, এটা কাটবো, এই যে এইখান থেকে কাটবো তো আমার অসুবিধা হবে না। কিন্তু আমি যদি এই বটিটা কাটি তাহলে দেখুন হাতটাকে লম্বা করে করতে হয় বা এরকম ঝুঁকে পড়ে করতে হয়, ফলে আমার এইখানে ব্যথা হয় আর কোমরটা আমার বেঁকে যায়, ফলে খুব কষ্ট হয়, আমার কোমরে ব্যথা। তাই এইটা দিয়ে কাটতে আমার অনেক সহজ, আর খুব কিন্তু অসুবিধাজনকও কিছু না। বটিওয়ালাকে বললে এই জাস্ট এই বটিটাকে তুলে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছে আমার কাছে, আর বটিটাকেও আমি উল্টো দিকে লাগিয়ে দিয়েছি, ফলে একই জায়গায় করেছি, শুধু উল্টে দিয়েছি বটিটাকে।